আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وقال تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه.
পঞ্চগ্রাম মানবিক ফোরামের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কুরআন মাহফিলের মোহতারাম সভাপতি জনাব মোহাম্মদ আহসানুল্লাহ মজুমদার, আজকের এই মাহফিলের প্রধান অতিথি অত্র এলাকার গণমানুষের নেতা ডক্টর সৈয়দ AKM Sarwar Uddin Siddiqui, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে মূল্যবান তাফসীর পেশ করেছেন মৌলানা সালামতুল্লাহ মজুমদার সালিহি, এবং একটু আগে আমাদের কাছ থেকে বিদায় নিলেন আপনাদের সুপরিচিত আলেম দ্বীন মুফাসসির কোরআন মাওলানা মোহাম্মদ বেলাল হোসেন মালিকি আতালাল্লাহু হায়াতাহু ওয়া বারাকাল্লাহু ফি উমরিহি। স্টেজে বসা সম্মানিত উলামায়ে হাজারাত, প্যানেলের নিচে বসা সম্মানিত সুধীমণ্ডলী, পর্দার আড়ালে আমার বাম বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ তাবারুক তাআলা একটি প্রতিকূল আবহাওয়ায় আমাদেরকে আজকে এই দ্বীনের কথাগুলো, কোরআনের কথাগুলো শোনার, বলার সুযোগ করে দিলেন। এজন্য আমরা শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, শফিউল মুজনিবিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মে মুজতাহিদিন, সালফে সালিহিনদের প্রতি। রাত এখন 10টা বাজে, আপনারা কি সজাগ আছেন? কুয়াশাও পড়তেছে, ঠান্ডাও বেশি। এত রাতে কথা বলার অভ্যাস আমার নাই। আর সকাল থেকে বেরিয়েছি, একদম ভোর 6টায় বেরিয়েছি, এখন পর্যন্ত গাড়িতে আর মাহফিলেই আছে। আগে 3টা শেষ করলাম, এখন আপনাদের কাছে আসলাম। এগুলো সব মাহফিল না, সব মাহফিল না, কিছু আলোচনা সভা ছিল, কিছু বিভিন্ন কাজ ছিল। এখন অনেক ক্লান্ত শরীর, কথা বলতে পারবো কিনা জানি না, তবু আপনাদের সাথে দেখা করার জন্যই আসা। আল্লাহ যেন আমাদেরকে বলার, আমল করার তৌফিক দান করে, আমরা সবাই বলি আমিন।
আমিন। রব্বানা তাকাব্বাল।
একটা সংশোধনী দেই আপনাদেরকে, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা এটা ঢাকা না, এটা হবে টঙ্গী। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা ঢাকা নয়, টঙ্গী। হ্যাঁ, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা এটা জামাত ইসলামী বাংলাদেশের প্রতিষ্ঠিত মাদ্রাসা, যে মাদ্রাসার স্বপ্ন দেখেছিলেন এদেশের বড় বড় ওলামা একরাম।
অধ্যাপক গোলাম আজম, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ মাওলানা দেলওয়ার হোসেন সাইদি, এরা হলেন এই মাদ্রাসার স্বপ্নদ্রষ্টা, প্রতিষ্ঠাতা এবং পরামর্শক ছিলেন তারা। এই মাদ্রাসাটি তিনটা জায়গায় এখন আছে। একটা হলো যাত্রাবাড়ি ক্যাম্পাস, যেটা মূল মাদ্রাসা আগে ছিল, এটা একটি এখন স্বতন্ত্র মাদ্রাসা হিসেবে আছে। এখানে প্রায় 6-7 হাজার ছাত্র আছে। আর আরেকটা দেখবেন আপনারা মাতুয়াইলে, ঢাকায় ঢুকতেই দেখবেন রাস্তার ডানে যাওয়ার সময়, এখানে যে মাদ্রাসাটা, এটা শুধু মহিলা মাদ্রাসা, এখানে কোনো পুরুষ ছাত্র নাই, এখানে সব বালিকাদের জন্য। এটা তো প্রায় 3-4 হাজার ছাত্রী আছে। এটা একটা আলাদা মাদ্রাসা। আর আমি যেটাতে আছি এটাও তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী। এটা শাখা নয়, প্রত্যেকটাই আলাদা মাদ্রাসা, প্রত্যেকটা আলাদা প্রিন্সিপাল আছে। তো তামিরুল মিল্লাত মাদ্রাসা টঙ্গী, এটাতে আমি আলহামদুলিল্লাহ আছি এখন। এখানে আমার ছাত্রছাত্রী সংখ্যা 12,500। বাংলাদেশের সর্বোচ্চ ছাত্রছাত্রী মাদ্রাসার অঙ্গনে এটা হলো তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী। এবং আলহামদুলিল্লাহ ক্যাম্পাস অনেক সুন্দর, আপনাদের সবার দাওয়াত রইল, যাবেন ইনশাল্লাহ। ছাত্র দিবেন, ছাত্রী দিবেন, মেয়েদের আলাদা ক্যাম্পাস আছে, ছেলেদের আলাদা ক্যাম্পাস আছে। এটা হলো আপনাদের জানার জন্য বলা, অনেকেই জানেন না হয়তো, এর জন্য বলেন শাখা, কোনোটাই শাখা না, প্রত্যেকটাই আলাদা মাদ্রাসা। এবং আলহামদুলিল্লাহ দেশের সবচেয়ে মেধাবী ছাত্রগুলো আমাদের কাছে যায়। এবং এখানে আলহামদুলিল্লাহ প্রতিটি শাখায় প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী আছে। আমাদের শুধু আলিম শাখায় ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার মিলে প্রায় 3400 ছাত্রছাত্রী আছে। এগুলো আপনাদেরই সন্তান, আমরা শুধু পরিচর্যা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন সবাইকে আলেমী দিন হিসেবে কবুল করে, আমরা সবাই বলি আমিন। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে খুব সংক্ষেপে কিছু কথা বলবো। আমি পেশাদার ওয়াইজ না, এটা তো শুরু থেকে বুঝতে পারছেন মনে হয়। আমার সাথে থাকতে হবে, নাহলে আমি কথা বলতে পারবো না। মানুষের ইমান চলে যায় তিন কারণে। কয় কারণে? আমরা কিন্তু ইমান আনা শিখছি, কোন কোন কারণে ইমান যায় এটার প্রতি আমাদের খুব নজর নাই, ঠিক আছে না? উজু করতে জানি, উজু ভঙ্গের কারণ জানতে হবে তো। উজু ভঙ্গের কারণ যদি না জানেন তাহলে তো আপনার উজু ছুটে যাবে, আপনি ইবাদত করতেই থাকবেন, কিন্তু উজুতে চলে গেছে, এরপরে যার ইবাদত করা যায় না, এই কথাটা জানা লাগবে তো। আমরা উজু ভঙ্গের কারণ কিন্তু জানি, জানি কি না? কিন্তু ইমান ভঙ্গের কারণ আমরা অনেক মুসলমানরাই জানি না। কথা ঠিক কিনা বলেন? ইমান যায় কয় কারণে? তো মনে রাখতে হবে, ইমান যায় কয় কারণে? একটা হলো শিরক, এক নম্বর কি? দুই নম্বর কি? কুফর। তিন নম্বর হলো নেফাক। শিরক, কুফুর, নেফাক, এই তিনটা হলো ইমানের ভাইরাস। ইমান ধ্বংস করার জন্য কঠিন তিনটা ভাইরাস আছে। একটা ভাইরাসের নাম কি? দ্বিতীয়টার নাম কি? তৃতীয়টার নাম কি? নিফাক। এই তিনটা একসাথে ঢুকা লাগবে না। তা আপনি যদি মনে করেন আমি মাত্র শিরিকানা শুরু করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইলে তো আমার কাছে কুফুরি নেই, তাহলে আমি ইমানদার আছি নাকি? কুফুরিও করি না, শিরিকও করি না, শুধু মুনাফিকই করি, আমার তো ইমান ঠিকই আছে, ঠিক নাই? এই তিনটা ভাইরাসের যে কোনো একটা ভাইরাস ঢুকার সাথে সাথেই ইমান ব্লক হয়ে যাবে, ইমান আর চলার কোনো সুযোগ নাই। আমি আপনাদের সামনে সূরাতুল লোকমান, কোরআনে কারিমের 31তম সূরা, 34টি আয়াত, 4টি রুকু বিশিষ্ট এবং মক্কি মাদানী তালিকা অনুযায়ী এটা মক্কি সূরা 57তম সূরা, সূরাতুল লোকমান, এখান থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটি লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নামেই নামকরণ করেছেন এবং এই সূরার নামগুলি কিন্তু কেউ ইচ্ছে করে দেয় নাই বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তার মন মতো সূরার নামগুলো দেন নাই। এই সূরাগুলির নামও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী মারফত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, এখানে নিজের কিছুই নেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বর্ণনা দিয়ে বড় একটি সূরা এখানে নাজিল করেছেন, যেটিতে প্রায় 34টি আয়াত রয়েছে। এগুলো আমাদের জন্য, আমাদের সন্তানদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য দিক নির্দেশনা এই সূরায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আমাদের একটা অভ্যাস হলো আমরা নিয়ামত পাওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে শুধু কান্নাকাটি করতে থাকি যে আমার এটা নাই, এটা নাই, ওটা নাই, অভিযোগ চলতেই থাকে। অভিযোগ আছে না নাই? আল্লাহর বিরুদ্ধে অভিযোগ আছে তো, একটা দুইটা না। যখন বলা শুরু করেন তখন বলতে পারবেন, বলতে চাইবেন যে হাজার হাজার অভিযোগ। তো আমি আপনাদেরকে যদি কাগজ কলমও দিই যে আপনারা লিখে দেন কটা অভিযোগ, 5টা 7টার অভিযোগ লেখার পরে আপনি কোনো অভিযোগই খুঁজে পাবেন না। আল্লাহর বিরুদ্ধে আপনার অভিযোগ কি হবে? হুজুর আমার ছেলেটা বেকার, চাকরি নেই। আল্লাহর বিরুদ্ধে অভিযোগ কি? আমার মেয়েটা বড় হয়ে গেছে, বিয়ে দিতে পারতেছি না। আমার জমি মামলা আছে, এটা আমি দখল করতে পারতেছি না। আমার চাকরি নাই, আমি অসুস্থ। এরকম বলতে বলতে কয়টা, 5টা 6টা বলার পর আল্লাহর বিরুদ্ধে অভিযোগের সংখ্যা একবারে কমে যাবে, আপনার লিখতেই পারবেন না, চেষ্টা করলেও আর সংখ্যা বাড়াইতে পারবেন না। কিন্তু আল্লাহ তাআলা যে আপনার উপর নিয়ামত দিচ্ছেন, এগুলো কি পরিমাণ দিচ্ছেন?
কি পরিমাণ দিছেন ওটা গুণে শেষ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তুমি যদি আমার নিয়ামতকে গণার চেষ্টা করো, আমার করুণাকে গণার চেষ্টা করো, তাহলে এটা গুণে শেষ করতে পারবে না। এত পরিমাণ নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে রেখেছেন। কথা ঠিক কিনা বলুন? আপনার শরীরে, আপনার বডিতে এই পরিমাণ সম্পদ আল্লাহ দিয়ে রেখেছেন, যেগুলি যদি আপনার কিনে সংযোজন করা লাগতো তাহলে কোনো সম্ভব ছিল না মানুষের জন্য। কথা ঠিক কিনা বলেন? দৈনিক যে পরিমাণ অক্সিজেন আপনি গ্রহণ করেন, এই পরিমাণ অক্সিজেন যদি কিনে ব্যবহার করতেন, আপনার দৈনিকই লাগতো 12 থেকে 14 লাখ টাকার শুধু অক্সিজেন। তাহলে বাঁচা কি সম্ভব ছিল? আল্লাহ তাআলার নেয়ামত আপনার জন্য অবারিত এবং অসংখ্যভাবে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে রেখেছেন। কিন্তু এই নেয়ামত পাওয়ার পর অধিকাংশ বান্দাদের কাজ কি? তারা আলহামদুলিল্লাহ বলে না, শুকরিয়া আদায় করে না, বরং অভিযোগের মাত্রাটাই সবসময়, ইন্ডিকেটরটা সবসময় উপরে থাকে, আর আল্লাহ তাআলার শুকরিয়ার ইন্ডিকেটরটা শুধু নিচের দিকে থাকে। কথা ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা এজন্য আমাদেরকে নাসিহা করছেন হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমাতা আন ইশকুর লিল্লাহ। আমি লোকমানকে হিকমত দান করেছিলাম, প্রজ্ঞা দান করেছিলাম, বুদ্ধি বিবেক দান করেছিলাম, যেন সে আল্লাহ তাআলার জন্য শুকর গুজার হয়। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি নবী ছিলেন কি নবী ছিলেন না, এই বিষয়টি নিয়ে ওলামা একরামদের মধ্যে বিভিন্ন মত রয়েছে। তিনি নবী হলে আমাদের কোনো লাভ আছে নি? কথা বলেন না, আমাদের ব্যক্তিগত কোনো লাভ আছে? আর তিনি যদি একজন সাধারণ ওলি হন, মানুষ হন, ইমানদার হন, আমাদের কোনো লস আছে? সুতরাং এই বিতর্ক নিয়ে জড়ানো উচিত নয়, যেহেতু এটার সঠিক সমাধান নেই, এ সম্পর্কে সহিহ হাদিসও ক্লিয়ার নেই। সুতরাং লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা ছিলেন, আল্লাহ তাআলার ঘনিষ্ঠজন ছিলেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব সুন্দর ছিলেন না, বিশ্রী মানুষ ছিলেন, ঠোঁটগুলো মোটা মোটা ছিল, কালো কুচকুচে রঙের ছিলেন, পায়ের আঙ্গুলগুলি পায়ের পাতা এবড়ো থেবড়ো ছিল, এলোপাথারি ছিল। এরপরেও তিনি আল্লাহ তাআলার বলছেন, ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা, আমি লোকমানকে হিকমত দান করেছি। আল্লাহ তাআলা কাকে কি দিবেন, কখন দিবেন, কিভাবে দিবেন, এটা আল্লাহ তাআলার মর্জির উপরে, মাশিয়তের উপরে নির্ভর করে। সম্মানিত ভাইরা, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তাআলা আমাকে দুটি জিনিসের মধ্যে ইখতিয়ার দিয়েছেন। আল্লাহ আমাকে বলেছেন, লোকমান তুমি দুটার একটা নিতে পারো, নবুয়তও নিতে পারো, হিকমতও নিতে পারো। তো আমি আল্লাহ তাআলার কাছে নবুয়ত চাই নাই, হিকমত চেয়েছি। এর কারণ হলো এই যে আল্লাহ তাআলা যদি আমাকে নবুয়তের জন্য উপযুক্ত মনে করতেন তাহলে আল্লাহ আমাকে জিজ্ঞাসাই করতেন না, আমাকে অটোমেটিক নবী বানিয়ে দিতেন। আমি বুঝতে পেরেছি যে এই নবুয়তের দায়িত্ব যদি আমি নিজে চাইয়া নেই তাহলে এটা আমার দ্বারা পালন করা সম্ভব হবে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে নবুয়তের বিপরীতে আমি হিকমত চেয়ে নিয়েছি। আমাদের কিছু মানুষ আছে, আমরা অনেকে এমন আছে, বড় হয়ে গেলে আর নিচের লোক যারা আছে, ছোটখাটো যারা আছে, তাদেরকে আমরা ভুলে যাই এবং তিরস্কার করি এবং তাদের প্রতি কোনো ভ্রুক্ষেপ করি না। এরকম লোক আছে না নাই? হযরত লোকমান একদিন এই ভরা মজলিসে ওয়াজ করতেছিলেন এবং স্বীকারও করি না আমরা আগে কি ছিলাম, কারণ ধরেই মনে হয় আমরা অনেক বড় কিছু হয়ে গেছি। না, আমরা আমাদের প্রিভিয়াস বিষয়গুলো ভুলে যাই, অতীত ভুলে যাই। অতীত ভুলে যাওয়া কোনো ভালো মানুষের কাজ না, বরং যত অতীতকে স্মরণ করবেন তত আপনি বিনয়ী হবেন, বিনম্র হবেন এবং আপনার মধ্যে এক বুঝ চলে আসবে যে আমি তো আসলে এরকম ছিলাম না, আল্লাহ তাআলা আমাকে দয়া করে এই মাত্রায় এই মর্যাদায় নিয়ে এসেছে। কথা ঠিক কিনা বলুন? হযরত লোকমান ভরা মজলিসে ওয়াজ করতেছেন। একজন দাঁড়িয়ে বলল, লোকমান তুমি কি সেই লোকমান না যে কয়েক টাকার বিনিময়ে মানুষের ছাগল চড়াইতা? তুমি কি সেই লোকমান না যে মানুষের বাড়িতে চাকর হিসেবে কাজ করতা? তিনি বলেন যে হ্যাঁ, ঠিকই বলেছেন, আমি সেই লোকমান যে লোকমান মানুষের ছাগল চড়াইতাম, কয়েক দেরহামের বিনিময়ে মানুষের বাড়িতে কাজ করতাম, আমি সে লোকমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হিকমত দ্বারা পরিপূর্ণ করে আজকে এই স্থানে বসিয়ে দিয়েছেন। এজন্য শুকরিয়া করবেন, আল্লাহ তাআলার কাছে যা পেয়েছেন তার জন্য কি বলবেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই শিক্ষাটা প্রতি ওয়াক্তে প্রতি নামাজে শিখিয়ে দিয়েছেন। দাঁড়িয়ে বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দুঃখের বিষয় হলো যখন সূরা ফাতিহা তেলাওয়াত করেন অর্থটা অনেকেই বুঝেন না, আর যারা বুঝেন তারা হৃদয় দিয়ে পড়েন না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম মানে কোন রকম তত দ্রুত পড়ে মনে হয় যেন কোনো জেল খাটতে আসছে, নামাজে তো দাঁড়াইছে না, মনে হয় হাজতখানায় ঢুকছে, এত দ্রুত তাড়াতাড়ি করে পড়ে কোন রকম চলে যাওয়ার চেষ্টা করে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের আগে আমার উম্মতের একটা বদভ্যাস হবে, কিছু উম্মত এমন হবে যারা মুরগি বা মোরগ যত দ্রুত খাবার গ্রহণ করে তারা তত দ্রুত সেজদা দিবে।
আছে না নাই? আমরা পারি না, দেখি যে অনেকে মসজিদে ঢুকে আমাদের পরে বেরিয়ে যায় সবার, আমাদের অনেক আগে। আমার সাথে নামাজের নিয়ত করছে, সে আমার আগেই কেরাত শেষ করে চলে যায়। এগুলি কি কম্পিউটার ডিজিটাল টাইপে পড়ে নাকি আল্লাহই ভালো জানে। এইভাবে ডিজিটাল টাইপে যখন সূরা ফাতিহা পড়েন, তখন তো আপনার হৃদয়ে সূরা ফাতিহা কোনো ছাপ।